আরো আরো জোরে, আরো জোরে পা চালাও হাবিলদার। পালের গোদা রঘু সমেত গোটা ডাকাত দলকে ধরতে না পারলে আমার প্রমোশন আটকে যাবে।
ছুটতে ছুটতে আমার পা দুটো আটকে যাচ্ছে স্যার, প্রমোশন তখন ছাড়।
চুপ!
রঘু ডাকাতের ভয়ে গোটা গ্রাম কাঁপে। আমার সঙ্গে পাঙ্গা নিলে দাঙ্গা বেঁধে যাবে।
একদম পালানোর চেষ্টা করবি না রঘু, তোকে আমি গ্রেপ্তার করলাম।
হ্যাঁ, বলে কি, রঘু ডাকাতকে গ্রেপ্তার? এই দুনিয়ায় এমন কোন জেলখানা তৈরি হয়নি যা এই রঘু ডাকাতকে আটকে রাখতে পারে।
এই এই গেল কোথায়? যা, এবারেও চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল।
শুধু চোখে নয় স্যার, গোটা গায়ে ধুলো দিয়ে দিয়েছে।
আজ দারুণ দাও মেরেছি আমরা, আগামী এক মাস বসে খেতে পারবো।
যা বলেছ সর্দার, পুলিশ আমাদের এবারেও ধরতে পারলো না।
এই, এতে আনন্দে লাফানোর কিছু হয়নি, চোখ কান খোলা রাখতে হবে, বিপদ কিন্তু বলে আসে না। হুম।
কি বলছিস? সত্যি সত্যি ওদের গোপন ডেরার সন্ধান পেয়েছিস?
জি স্যার, একদম পাক্কা খবর আছে।
হাবিলদার, এক্ষুনি হেড অফিসে খবর পাঠাও, আজ রাতেই ওদের গোপন ডেরায় অভিযান চালাতে হবে। রঘুকে আমার চাই চাই।
পালাও সর্দার, পুলিশ এসেছে, পালাও।
এবার কোথায় পালাবে চাঁদু? চলো এবার আমার সঙ্গে থানায় চলো, ওখানে বসে তোমাকে জেলের রুটি খাওয়াবো। চলো।
অবশেষে রঘু ডাকাত ধরা পড়েছে স্যার। এই আনন্দে একটু মিষ্টি মুখ হবে না? হ্যাঁ,
হবে হবে, সব হবে, তবে কাজ এখনো শেষ হয়নি হাবিলদার। আমি চাই রঘুর কঠিন শাস্তি হোক।
<laughs> আবারও বলছি স্যার, এই দুনিয়ায় কোনো এমন জেলখানা তৈরি হয়নি যা এই রঘুকে আটকে রাখতে পারে। ব্যাপারটা একটুও সিরিয়াসলি নিলেন না। হ্যাঁ,
এই এই গাড়ি থামাও, এক্ষুনি এক্ষুনি।
এ তো কপুরের মতন উবে গেল স্যার।
সব হয়েছে তোমার জন্য। মিষ্টি খাবে? দাঁড়িয়ে দেখছো কি? খোঁজো খোঁজো।
না স্যার, তন্ন তন্ন করে খুঁজে ফেলেছি, রঘু কোথাও নেই স্যার।
এবার কি হবে? আমার চাকরিটা গেল বলে।
চলন্ত গাড়ি থেকে ঝাঁপ মেরেছে স্যার। আমার মনে হয় এই রঘু আর দুনিয়াতে নেই।
হ্যাঁ, ওই সান্ত্বনা নিয়েই থাকি।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুলিশের হাতে ধরা পড়ল কুখ্যাত ডাকাত সর্দার রঘু। তাকে গাড়িতে করে থানায় আনার পথে সে চলন্ত গাড়ি থেকে ঝাঁপ মারে। পুলিশের অনুমান, রঘু আর বেঁচে নেই।
গুরু আমাদের ছেড়ে চলে গেল।
আমরা গুরুকে ছেড়ে পালিয়ে না গেলে আজকে গুরু চলে যেত না।
এখন কেঁদে কি হবে বল, যা হওয়ার তো হয়েই গেছে। এবার গুরুকে ছাড়াই আমাদের কাজ চালিয়ে যেতে হবে, বুঝলি?
এখন তো আমাদের কাছে ঘোড়াও নেই, কিসে করে ডাকাতি করব?
কেন পায়ে হেঁটে? চল চল, আর সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি।
<laughs> যার কাছে যা আছে দিয়ে দে।
ওই দেখ, ওই দেখ, সর্দারকে হারিয়ে ডাকাত দল এখন একেবারে মনিহারা ফনি।
ওদের হাতে এখন বন্দুকও নেই। মার বেটাদের, মার
মার, মার, মার।
মার।
ওরে বাবা রে, ওরে পালা রে, পালা।
আজকে একটুর জন্য বেঁচে গেছি, বাপরে।
গুরুর অভাবটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি রে।
কিন্তু এইভাবে আর কতদিন? হ্যাঁ, এবার যে আমাদের না খেয়ে মরতে হবে।
হ্যাঁ, আমি বলি কি, প্ল্যানচেট করে গুরুকে ডাকলে কেমন হয়? হ্যাঁ, একমাত্র গুরুই পারে আমাদের সঠিক রাস্তা দেখাতে।
বুদ্ধিটা খারাপ নয়, কিন্তু তার আগে আমাদের নতুন ডেরাটা গুছিয়ে ফেলতে হবে, বুঝলি?
সেই ভালো, সেই ভালো। আগে বাজার থেকে জিনিসপত্র কিনে এনে ডেরাটা গুছিয়ে ফেলি, তারপর প্ল্যানচেট করে গুরুকে ডাকবো। গুরু নতুন ডেরা দেখে খুশি হবে।
চাল নিয়েছি, ডাল নিয়েছি, আর চিনিও নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সাবান, দাঁতের মাজন, মোমবাতি সব নিয়েছি।
এটাকেও তুলে নিয়ে চল, ডাকাতি করা জিনিসপত্র রাখতে সুবিধে হবে।
রে বাবা রে, কি ভারী রে!
এ কি, পুরনো আলমারিটা গেল কোথায়? কেউ চুরি করে নিয়ে গেল নাকি? অবশ্য ভালোই হয়েছে, এমনিতেই ওটা বহুদিন দোকানের বাইরে পড়ে নষ্ট হচ্ছিল।
ওফ বাবারে, ডাকাত হওয়া খুব খাটনির কাজ।
যা বলেছিস রে। নে এবার মোমবাতি জ্বালিয়ে গুরুকে একবার ডাকি।
প্ল্যানচেট করা মুখের কথা নয় কিন্তু, এক মনে গুরুকে ডাকতে হবে, তারপর গুরুর আত্মা আসবে, বুঝলি? নে শুরু কর, শুরু কর।
জয় গুরু শ্রী শ্রী রঘু ডাকাত, এসো গুরু, আমাদের পথ দেখাও।
তুমি চলে যাওয়ার পর আমাদের কেউ পাত্তা দেয় না গুরু।
তুমি বলে দাও আমরা কিভাবে ডাকাতি করব গুরু।
আগে বল, তোরা আমাকে ছেড়ে ওই দিন পালিয়েছিলিস কেন?
গুরু, গুরু এসেছে।
ডাকাত হওয়া কি এত সোজা? দম লাগে দম। পুলিশও আমাকে আটকে রাখতে পারলো না।
এই ভূত হয়ে গুরুর মাথাটা পুরো গেছে, বুঝলি?
মাথা আমার নয় রে, তোদের গেছে উজবুকের দল। এই সাহস নিয়ে ডাকাত হবে। হ্যাঁ, দরজা খোল, খোল বলছি, খোল।
ও মা গো, ভূত, ভূত! এই, খুলিস না, খুলিস না, কেউ দরজা খুলিস না, বেরিয়ে এসে ঘাড় মটকে দেবে।
আর করবো না প্ল্যানচেট, তুমি চলে যাও গুরু, তুমি চলে যাও।
হ্যাঁ, আমরা ডাকাতি করাই ছেড়ে দেব।
ছেড়ে দেবো মানে? হ্যাঁ, এই শিখিয়েছি তোদের। তোরা দরজা খুলবি নাকি আমি ভেঙে বেরিয়ে আসবো?
ও বাবা গো, বাঁচাও
পালা পালা পালা, না হলে গুরুর ভূত আমাদের ঘাড় মটকে দেবে। পালা।
ওরে দাঁড়া দাঁড়া, ওরে আমি ভূত নই, তোদের গুরু বেঁচে আছে। আরে দেখো, ওরে দাঁড়া।
আমাদের বাঁচান স্যার, গুরুর ভূত আমাদেরকে ছাড়বে না স্যার। স্যার আমাদেরকে বাঁচান।
আরে এরা তো রঘু ডাকাতের দলের লোক, এক্ষুনি গ্রেপ্তার করো এদের।
সে আপনি যা খুশি করুন স্যার, শুধু গুরুর হাত থেকে আমাদের বাঁচান।
গুরু মানে রঘু, সে কোথায়?
গুরু নয়, গুরুর ভূত আমাদের নতুন ডেরায়।
এক্ষুনি গাড়ি বার করো হাবিলদার। হ্যান্ডস আপ, আর কোথাও পালিয়ে যেতে পারবি না রঘু।
সব শেষ করে দিলি তোরা, একটু দাঁড়িয়ে যেতে কি হয়েছিল? হ্যাঁ
গুরু, তুমি তার মানে বেঁচে আছো?
আমরা তো ভেবেছিলাম তুমি মরে ভূত হয়ে গেছো গুরু।
এই কি সব বলছিস তোরা, খুলে বল।
খুলে আমি বলছি, কারণ এই আলমারির দরজা খুলেই তো বেরিয়ে এলাম, আর এই অপদার্থগুলোর জন্য ধরাও পড়লাম। সেদিন যখন আমাকে নিয়ে আপনারা থানায় যাচ্ছিলেন, পুলিশের হাত থেকে বাঁচতে গত দুদিন আমি এই আলমারির মধ্যেই লুকিয়ে বসেছিলাম।
আমরা আলমারিটা আজকে চুরি করে আমাদের ডেরায় নিয়ে এসেছি, তারপর প্ল্যানচেট করে গুরুকে ডাকছিলাম।
আমার সাগরেদদের গলা পেয়ে বেরিয়ে এলাম, ব্যাস। আর ওরা আমাকে ভূত ভেবে সোজা ছুটলো থানায়।
<laughs> এতদিন পুলিশের তাড়া খেয়েও তোদের শিক্ষা হলো না, আর ভূতের তাড়া খেয়ে সোজা থানায়। বাকি জীবনটা গুরু শিষ্যরা মিলে জেলেই কাটাবি। চল, ভূতের চক্করে এই যাত্রায় আমার চাকরিটা বেঁচে গেল বল। <laughs>